Pranjala Barta T V, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
বইগুলো দিন, বইগুলো বইগুলো তার যে বই, সেই বইটি প্রকাশ হবে। মহাভারতের বঙ্গানুবাদ ডক্টর ইন্দ্রজিৎ সরকার। ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামের ওপর রচিত এই পুস্তক। পরবর্তী পুস্তক অক্ষয় কুমার দত্ত জীবন, অক্ষয় কুমার দত্তের জীবন ও সাহিত্য, লেখক ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী। এবং আমাদের পরম পূজ্যপাদ সম্পাদক মহারাজজির একটি বই যেটি অনুবাদ স্বরূপ, সেটি প্রকাশ হবে আজকে এই মঞ্চ থেকে।
গত চোদ্দই নভেম্বর তারিখে লন্ডনে একটি বই প্রকাশিত হয়েছিল, কন্টেমপ্লেশন অন লাইফ ডিভাইন। এটি আসলে অরিজিনাল আর্টিকেলগুলো বাংলায় লেখা, ইংরেজিতে অনুবাদ করেছেন দীপ্রবাবু। ইনি দীপ্রবাবু, দীপ্র ভট্টাচার্য। এটা আজকে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হচ্ছে। আর সেই সঙ্গে অ্যানুয়াল ভলিউম আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, এটি প্রতি বছর বারোই জানুয়ারি প্রকাশিত হয়, এই বইটিও এখানে প্রকাশিত হলো।
বিপ্রবাবুকে
सहनाववतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। तं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनम्।
Line with the idea and ideals of Swami Vivekananda. Participants were grouped into three age categories. Category one, class five to eight, category two, class বই দিয়ে। বাকিদের রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন প্রেয়ার হল থেকে আজই। Congratulations to all the will be felicitated with the perpetual calendar by Maharaj Ji the upon them. এরা সবাই প্রথম ক্যাটাগরির প্রথম স্থান অধিকারী।
সময়ের স্বল্পতার জন্য আমরা একজনকে প্রতীকী এখানে দিলাম।
Nehal Ghorai will be felicitated by Maharaj Ji for with the Mondal, Atanu Pal, Debolina Maiti, Swarnab Kole.
সময় অভাবে আর বিস্তারিত কিছু বলছি না, সবাইকে স্বাগত, বক্তা শ্রোতা সবাইকে।
দুইনা প্রকাশনীকে অনেক সকল প্রেরণার উৎস যিনি।
বলে বলে তারপর শেষ করে বলছেন, দেয়ারফোর তাহলে উপায়টা কি? অ্যারাইজ। অ্যারাইজ মানে যে অবস্থায় আছো, ম্যাদাটে জীবন চলছে, ওই হচ্ছে কেমন।
অ্যানাউন্স করছেন সায়নদা, অ্যাঙ্কারকে সম্মানিত করে সায়নদা।
গঠনের জন্যে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা উৎকৃষ্টতর সাহিত্য, the better literature than this. আমি কল্পনা
সরসই থাকে। এই সরস হওয়া মানে মানুষ হওয়া। স্বামীজি সেজন্য প্রার্থনা করেছেন না, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। কি করলে আমরা মানুষ হব সেটিরও সন্ধান রয়েছে। বলা হয় জ্ঞান, শীল, নীতি, ধর্ম, তপ, বিদ্যা, দান, সপ্তশীলে মনুষ্যত্ব জানীয় সন্ধান। সাতটা গুণ থাকলে মানুষ হই। কি কি? জ্ঞানের চর্চা করব, শীল মানে ভদ্র হব, নীতিপরায়ণ জীবনযাপন করব, ধর্ম জীবনযাপন করব, তপস্যার জীবনযাপন করব এবং দানশীল হবার চেষ্টা করব। তাহলে জ্ঞান, শীল, নীতি, ধর্ম, তপ, বিদ্যা, দান, বিদ্যা লাভের চেষ্টা করব। এই বিদ্যা দুরকমের বিদ্যার কথা বলা হয়। স্কুল কলেজের বিদ্যা সেটা অপরাবিদ্যা, কিন্তু আত্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা, ঈশ্বর সম্বন্ধীয় বিদ্যা, এটি পরাবিদ্যা। এই পরাবিদ্যাও যদি আমাদের লাভের
তিনি চেয়েছেন, সেই অবস্থাটা একমাত্র যুবক অবস্থায় থাকে এবং তার মধ্যে সেই আদর্শবান যুবক চেয়েছে। আমরা চাই সেই রকম স্বামীজির শৌর্য বীর্যে আদর্শবান যুবক, তাহলেই কিন্তু আমরা সমস্ত ভারতবর্ষকে পরিবর্তন করা যায়, সমস্ত মানব জাতিকে একটা জায়গায় নিয়ে আসা যায়। না হলে আমাদের যতই আমরা ভাষা বলি না কেন, সম্প্রীতি চাই, আমরা অসহিষ্ণুতা চাই, এই সমস্ত বলে লাভ হয় না। তার নিজের মধ্যে থেকে এগুলো জাগরণ করতে হয়। এই আত্মজাগনিয়া যে সুর স্বামীজি দিয়ে গেছেন, সেইটা যতক্ষণ আমাদের ভিতরে জাগছে ততক্ষণ আমাদের কিছু হবার নয়। সেই জন্য স্বামীজির ভাষায় আমরা এইটাই বলতে থাকবো যে আমাদের শৌর্য বীর্য জ্ঞান বলুন যাই বলুন, সেই স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হতে হবে।
স্বামীজি যেখানে বলছেন মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, তাই আমরা।
কতটা।
এগুলো ঠিক ঠিকভাবে হচ্ছে না, স্থান সংকুলান হচ্ছে। একটু সাবধান। হ্যাঁ,
আমাদের সব পুরনো পুরনো ভলেন্টিয়ার এখন।
আমি ঠিক আছে, উজ্জ্বল ভবিষ্যৎ।
ঠিক আছে।